নিরাপত্তার চাদরে ঢাকায় রাজধানী শহরে বিএনপি নেতাকর্মীদের রাজপথে বের হয়ে হরতালের পক্ষে কোনো মিছিল করতে দেখা যায়নি। তবে হরতালের বিপক্ষে নগরীর বিভিন্ন সড়কে মিছিল করতে দেখা গেছে সরকার সমর্থকদের। এবারের হরতালে বিএনপি দলীয় কার্যালয়ের সামনে পুলিশ কোনো ব্যারিকেড দেয়নি। খুব সকালে ব্যারিকেড মুক্ত এই রাস্তায় মিছিল করতে গিয়ে হরতাল সমর্থকরা ধরপাকড়ের মুখে পড়ে। এ সময় পুলিশ হরতাল সমর্থকদের ছত্রভঙ্গ করতে হালকা লাঠিচার্জ করে।
হরতালের সমর্থনে আমরা শান্তিপূর্ণ, মাত্র কত 15-20 জন আমাদের কর্মীরা হবে, আপনারা নিজেরাই দেখেছেন, সবাই প্রত্যক্ষ ছিলেন এখানে। আমরা একটা মিছিল করছি হরতালের সমর্থনে, সেখানে চারিদিক দিয়ে কমপক্ষে 150 থেকে 200 পুলিশ তার সশস্ত্র অবস্থায় যেভাবে আপনার আক্রমণ করেছে, এটা কোনো সভ্য দেশে এটা সম্ভব নাকি?
আমি তো ওনাদের বললাম যে আপনারা রাস্তার সাইড দিয়ে মিছিল করেন, রাস্তা বন্ধ করে মিছিল করতে পারবেন না, কারণ জানমালের নিরাপত্তা রক্ষার দায়িত্ব তো আমাদের।
সকাল 9:30টার দিকে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা আবার জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদেরকে প্রধান গেট থেকে কার্যালয়ের ভিতরে ঢুকিয়ে দেয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এখান থেকে পুলিশ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে। বেলা 12:30টার দিকে বিএনপির দলীয় সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি সহ মহিলা নেত্রীরা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এখান থেকে পুলিশ মনিকে আটক করে। নয়াপল্টন এলাকা থেকে গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের থানায় দেখতে যান বিএনপির কেন্দ্রীয় নেতারা। মহাখালীতে সকালে হরতাল সমর্থকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তিতুমীর কলেজ ছাত্রদল নেতাকর্মীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এ সময় পুলিশ সেখান থেকে দুইজন ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করে। পরে বিএনপি নেতা হান্নান শাহর নেতৃত্বে জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাতেও বাধা দেয়। সকাল 10টার দিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে হরতালের সমর্থনে জজকোর্ট এলাকায় মিছিল থেকে পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করায় এখান থেকে দুইজন আইনজীবীকে আটক করে পুলিশ। এছাড়াও ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়, এলিফ্যান্ট রোড, বঙ্গবন্ধু অ্যাভিনিউ, মহাখালী, পল্টন সহ নগরীর বিভিন্ন স্থানে হরতাল বিরোধী মিছিল করেছে। দিনের প্রথম প্রহরে ধানমন্ডি, মোহাম্মদপুর নগরীর বিভিন্ন স্থানে হরতাল বিরোধী মিছিল বের করে যুবলীগ।
মানুষ বেরিয়ে আসছে, গাড়ি ঘোড়া যানবাহন নিয়ে বেরিয়ে আসছে, মার্কেটগুলি খোলা রাখার।